এই আমায় আটকে রাখ, এই আমায় আটকে রাখ। এটা একটু আমি অ্যাক্টিং করে দেখাতে চাই। অনেক সময় কিছু দু নম্বরই লোক হয়, অনেক সময় কিছু দু নম্বরই লোক হয় যারা নিজেদের মারামারি করতে চায়। কেমন করে বলতো? এরকমভাবে, এই আমায় আটকে রাখ, এই আমায় আটকে রাখ। মানেটা কি? সে কিছু করবে না, কিন্তু বলবে আমায় আটকে রাখ। এই অমিত শাহ যখন বলছে কেউ আটকাতে পারবে না, কে আটকাচ্ছে তাকে? কে আটকেছে? আজকে আমরা এই কলকাতার রাজধানী, মানে বাংলার রাজধানী কলকাতা, যেটার বাঙালির রাজধানী নয়, সেটা জেনে রাখা উচিত। তো সেইখানে মতুয়া, অল india মতুয়া মহাসংঘের ডাকে আমন্ত্রিত হয়ে আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক হিসেবে সংহতি জানাতে উপস্থিত হয়েছি। প্রথমে একটু আগে একজন সাংবাদিক বলল এরা যে মিটিং করছে, আমি প্রথমেই তাকে সংশোধন করে দিলাম যে তারা বাঙালি জাতির অংশ, এখানে আমরা মিটিং করছি, এখানে এরা মিটিং করছে না, এখানে আমরা মিটিং করছি। আজকে ভারতে বাঙালি জাতি তার নাগরিকত্ব শুধু কেড়ে নেওয়া হয়নি, তাদেরকে অবৈধ ঘোষণা করে বাংলার কোণে কোণে, ভারতের অন্যান্য জায়গায় তো বটেই, বাংলার কোণে কোণে তাদের বাংলাদেশি বলা হচ্ছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এর অনতি দূরে আপনি বড় বাজারে চলে যান, এর অনতি দূরে আপনি রাজাবাজারে চলে যান, তারা বিভিন্ন ধর্মের হতে পারে, কিন্তু এক জায়গায় তারা এক, যে তারা বাঙালিদের বাংলাদেশি মনে করে, তারা বাঙালিদের এখানে একটা মানে কেন আছে এরা, এই জিনিসটা মনে করে। এবার যেটা বলতে চাই, এই প্রচারণাটা গত দু হাজার চোদ্দোর পর থেকে একদম বেড়েছে। আচ্ছা, দু হাজার চোদ্দোর আগে কোনো কেউ নিজেদের মনে করতো যে আমাদের এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই করা হবে, কোনো আশঙ্কা ছিল? হ্যাঁ, দু হাজার তিন সালে এই বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি, তাদের যে বাজপেয়ী সরকার, তারা কিন্তু একটা আইন বদল করে এই ভবিষ্যতে বাঙালির জন্য একটা, মানে প্রথম আগেও যারা করেছিল তারাও হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি, এখনও যারা এই জিনিসটা করছে, বাঙালিকে কাঙালি বলছে, উই পোকা বলছে, সেটাও হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি। তাহলে ভেবে দেখো, আজকে আমরা একটা কথা বলি, আমরা একটা কথা বলি, নাগরিক কে? নিশীথ প্রামাণিক কি নাগরিক? নিশীথ প্রামাণিক ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী, এমওএস স্টেট, অর্থাৎ বর্ডার বিএসএফ তার আন্ডারে। সে কি ভারতের নাগরিক? ভাবতে তো ইচ্ছা হয় সে ভারতের নাগরিক, কারণ ভারতের সঙ্গে অন্য রাষ্ট্রের বর্ডার, যদি একটা ফরেনার সিটিজেন সে যদি মন্ত্রী হয় তাহলে তো ভারতের খুব মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তার বাবা উনিশশো একাত্তরের পরে এই ভারতে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে পূর্ববঙ্গ থেকে, করতেই পারে। পূর্ববঙ্গে সে নিরাপদ মনে করেনি, তাই এই পশ্চিমবঙ্গে এসছে। সারা ভারত, সারা বিশ্বে ধর্মীয় কারণে নিপীড়িত বাঙালির শেষ ঠিকানার নাম এই পশ্চিমবঙ্গ, অবশ্যই আসবে। কিন্তু সে যদি ভারতের নাগরিক হয়ে যায়, তাহলে উনিশশো একাত্তর পরবর্তী যারা যারা হিন্দু বাঙালি পূর্ববঙ্গ থেকে এই বাংলায় এসছেন, এই ভারতে এসছেন, তারা নাগরিক নয় কেন? তার মানেটা কি? একটা নিয়ম নিশীথ প্রামাণিকের, একটা নিয়ম বাকিদের জন্য, এটা হতে পারে না। দুই, আমরা আমি একজন ঘটি বাঙালি, আমার আধার কার্ড আছে, যারা মতুয়া সম্প্রদায় তাদের আধার কার্ড আছে, আমার ভোটার কার্ড আছে, তার ভোটার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, তার রেশন কার্ড আছে। আমি প্রশ্ন করতে চাই, আমি তো হুগলির, হুগলি জেলার দশ পনেরো প্রজন্মের ঘটি, আমি তো ভারতীয়। আমি যদি ভারতীয় হই, আমার কোন কাগজ আছে তার নেই যে তুমি তাকে বলছো ফরেন? আর ও যদি ফরেন হয়, আমি কি করে ভারতীয় হলাম? ব্যাপারটা খুব ভয়ঙ্কর জিনিস। এর ফলে ভারতের প্রতিটি বাঙালিকে বিজেপির দাস বানিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যে আমরা পা ধরে বসে থাকবো, ভাই আমায় আমায় করে দাও, আমায় করে দাও। একটা জাতি তার মেরুদণ্ড, তার স্বপ্ন, তার আত্মসম্মান, তার সব কিছু এইভাবে ধ্বংস করা ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন মেনে নেবে না। আজকে অমিত শাহ যেই বাংলার মাটিতে প্রতিটি বাঙালিকে উইপোকা বলেছে, হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে কাঙালি বলেছে, সে আজকে নাগরিকত্ব বিলি করতে এসছে। দু হাজার উনিশ সালে আইন পাশ হয়েছে, বলছে আমাকে কেউ আটকাতে পারবে না সিএএ থেকে, এই কদিন আগে বলেছে। এটা এটা একটু আমি অ্যাক্টিং করে দেখাতে চাই। অনেক সময় কিছু দু নম্বরই লোক হয়, অনেক সময় কিছু দু নম্বরই লোক হয় যারা নিজেদের মারামারি করতে চায়। কেমন করে বলতো? এরকমভাবে, এই আমায় আটকে রাখ, এই আমায় আটকে রাখ, মানে কি? সে কিছু করবে না, কিন্তু বলবে আমায় আটকে রাখ। এই অমিত শাহ যখন বলছে কেউ আটকাতে পারবে না, কে আটকাচ্ছে তাকে? কে আটকেছে? একটা কেন্দ্রীয় সরকারের আইন, তার নিয়মও কেন্দ্রীয় সরকার করবে, কে আটকেছে? আমরা বাংলা পক্ষ অমিত শাহকে, বিজেপিকে চ্যালেঞ্জ করছি যে যদি অমিত শাহকে, বিজেপিকে আমরা চ্যালেঞ্জ করছি, আপনারা দু হাজার চব্বিশ লোকসভা ভোটের আগে নিঃশর্তে, ভোটের আগে, পরে না, ভোটের আগে নাগরিকত্বর নিয়ম না, নাগরিকত্বর কাগজ দিন। আমরা বলছি এটা আপনি দিতে পারবেন না, কারণ আমরা অলরেডি নাগরিক।